মধ্যে একটা বড় আকারের একটা ওয়াটার বডি রয়েছে, আর যেখানে দীর্ঘদিনের দাবি ছিল যে এই ওয়াটার বডিটাকে যদি একটা সুইমিং পুল করা যায়, বা কুমারঘাটবাসীর সেটা দাবি রয়েছে, যার কারণে আমি প্রশ্নটা এনেছিলাম। মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন যে যদি জায়গা পাওয়া যায় তাহলে দপ্তরের পক্ষ থেকে করা সেটা সম্ভব হবে। তো আমাদের আমার বক্তব্য যেটা, যে একটা বর্তমানে একটা বড় জলাশয় রয়েছে এবং ইতিমধ্যে আমরা আমাদের যেটা আরবান লোকাল বডি রয়েছে পৌর পরিষদের পক্ষ থেকে আমরা সেটাকে একটা বিউটিফিকেশন কাজ শুরু করেছি। যদি দপ্তরের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী মহোদয়ের যদি আন্তরিকতায় যদি এটাকে সুইমিং পুল বানানো যায় তাহলে বিশেষভাবে উপকৃত হবে। আর যে বিষয়টা এখানে এসছে যে আজকাল আমরা দেখছি যে প্রত্যেকটা অভিভাবকেই মানে নার্সারি থেকে তাদেরকে বিভিন্ন শিক্ষায় বিভিন্নভাবে প্রশিক্ষণ দিচ্ছে বা বিভিন্ন ধরনের শিক্ষায় তারা ভর্তি করাচ্ছে, যেমন নাচ গান ইত্যাদি, আর্ট ইত্যাদি। তো আমার মনে হয় যদি এই যে প্রশিক্ষণের যে বিষয়টা হচ্ছে সাঁতারে, ইদানিংকালে প্রচুর আমাদের যারা অনেক ছেলেমেয়েরাই জলে পড়ে অনেকেরই মৃত্যু হচ্ছে, তো সেই জায়গাতে এটাও একটা বড় কাজে আসবে। আমার বিশ্বাস যে সবাই সাঁতার শেখানোর জন্য যেইভাবে নাচের স্কুলে ডান্সের স্কুলে পাঠাচ্ছে, সাঁতারের জন্য প্রশিক্ষণের জন্য পাঠাবে।
ঠিক আছে,
তো অতএব যে মেডেল সেন্টার রয়েছে কুমারঘাট শহরের বুকে, যদি সেটা করা যায়, এই ধরনের একটা ব্যবস্থা নেওয়া যায়, বিশাল সংখ্যার একটা মানুষ সেখানে উপকৃত হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
ধন্যবাদ।
মাননীয়।